আজকে মাত্র 52,000 টাকা থেকে গরু দেখাবো দর্শক ভাইদের।
কি বলেন, মাত্র 52,000 টাকা থেকে?
মাত্র 52,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা দিতে হবে, দর্শকের বাসায় পৌঁছায় যাবে গরু, গরু দেখে দাম নেবেন। আর দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, দর্শক ভাইরা ওই মুকর টুকর পরায়নি, সুন্দর করে সাজায়নি, ঠিক আছে? 60-এর গরু ওই 1000 টাকার মুখর লাগা 80,000 টাকা দিয়ে কিনতেছে, প্রতারিত হচ্ছে, ঠিক আছে? দর্শক ভাইরা এটা ভালো করে বুঝতে হবে যে এই সৌন্দর্য যখন আপনি বেচবেন কুরবানির হাটে তখন এসব লাগাবেন, এখন লাগা খামারিরা লাগাচ্ছে, লাগা আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম। এটা অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের মিয়া পাড়া মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন?
আজকের প্রিয় প্রোগ্রামে ভাই বৃষ্টি বাদলের সময় কালেকশন বেশি করতে পারিনি, তিনটা মাত্র গরু আছে ভাইজান, এটা দর্শকের মাঝে আজকে তুলে ধরবো।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি চলেন।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের যে হলস্টাইন ফ্রিজিয়ান থাকে সেটার একটা গরু।
হুম হুম
এটা অনেকে বলে যে ডানো, আসলে ডানো তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ানেরই যে গরুগুলো আপনার অধিক দুধের হয়, ঠিক আছে, সেগুলো মানুষ শখ করে ডানো বলে।
হুম
যেরকম গরুটার মাথাটা দেখেন, কানটা দেখেন, গরুর কানে পশম কত ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
চামড়া আপনি যেখানে টানবেন সেখানেই দেখেন লবাটের মতো লুজ, ঠিক আছে?
বয়সটা কেমন আছে এটার?
এই গরুটার বয়স আপনার আনুমানিক 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাসের মতো বয়স আছে।
জি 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 জি। আর দুই মাসের মধ্যে হেঁটে আসবে। এই গরুটার একটা জিনিস আপনি দেখান, এই গরুটার চারটা পা দর্শক ভাইদের দেখান যে দুই হাতে আটছে না, ঠিক আছে? পাওটা দেখান দর্শক ভাইদের যে কত মোটা, ঠিক আছে?
হুম হুম
এটা গরু যদি ভিত্তিপ্রস্তর যদি ঠিক না থাকে সেটা হবে কি করে? এবং গরুর সবচাইতে মজার বিষয় হলো মাজাটা দেখেন যে কত উষার। সচরাচর এসব গরু খুবই কম পাওয়া যায়, আপনি যেহেতু ভিডিও করেন এরকম মাজার গরু খুবই কম দেখা যায়।
মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা।
অনেক চওড়া লেজটা দর্শক ভাইদের একটু দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলা বাটটাও আমরা একটু দেখাই,
লেজটা একদম হাঁটুর নিচে, ঠিক আছে? খুব চঞ্চল প্রকৃতির গরু, ঠিক আছে?
তলাটাও দেখতে পাচ্ছেন। আর বয়সটা কেমন বললেন?
12 থেকে 13 মাস ভাইয়া, 13 মাস।
12 থেকে 13 মাস। আচ্ছা
আপনি গরুগুলা বৈশিষ্ট্য দর্শক ভাইদের সুন্দরভাবে দেখানে দেখেন, ভি শেপ। এই গরুটার স্বাস্থ্য আল্লাহর রহমতে খারাপ নাই, তবু এই গরুটার হাড্ডিটা দেখেন বের হওয়া।
আচ্ছা
দর্শক ভাইদের ভালো করে এটা দেখান। এই দেখেন যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এর স্বাস্থ্য যত কম থাকুক, ভালো থাকুক খারাপ থাকুক, এই হাড্ডিটা বের হয়ে থাকবে।
আচ্ছা
দর্শক ভাইদের দেখান এই হাড্ডিটা বের হয়ে আছে এবং ভি শেপ, ঠিক আছে?
চারটা একদম স্পষ্ট।
হিসেবটা একদম স্পষ্ট।
আর গরুটা আগাগোড়া সমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গরুটা আগাগোড়া সমান, খাওয়া দাওয়া খুবই ভালো।
এই গরুটির দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি, আসলে অনেকে এসব গরুর দাম অনেক বেশি চায়, ঠিক আছে? আমি সামঞ্জস্যপূর্ণই দাম রাখবো, 1,05,000 টাকা গরুটার দাম থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
দর্শক ভাইদের কথা বলে নিতে পারবে। এই গরুই আপনার অনেকে মুখর টুকর লাগায়, ইন্ডিয়ান গরু, অমুক গরু তমক গরু, ঠিক আছে?
হুম হুম।
আমার ইন্ডিয়ান গরুলা বিদেশি গরুলা, আমার গৃহস্থ বাড়ি থেকে কালেকশন গরু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে। এর একটা ভালো জাত উন্নয়নের জন্য যদি কেউ নিতে চায়, আসলে এই আবহাওয়ায় অনেকে মনে করতে পারে যে ভাই গরুটা তো সাদা অংশ কম কালো অংশ বেশি।
হুম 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 হুম।
যারা গাভী গরু ক্রয় করে, গাভী গরু দেখে যে গাভীগুলা বড় বিগ সাইজের গাভী হয় এবং দুধ বেশি হয়, সেই গরুগুলা লক্ষ্য করে দর্শক ভাই দেখতে পারবে সব গরুর কালোর পরিমাণ বেশি, সাদার পরিমাণ কম।
আচ্ছা আচ্ছা,
সাদা হলো সৌন্দর্য, সৌন্দর্য নিতে চাইলে আপনি সাইয়ালে জাতি হবে, হলস্টাইন ফ্রিজিয়ান নিতে হলে আপনার দুধে দেখতে হবে, রূপে না গুণ দেখা লাগবে। গুণ কিরকম, গুণের উপর ডিপেন্ড করে গরু কিনবেন।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি, পরবর্তীতে দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, ছোট আর কি, মানে 5.5 মাস থেকে 6 মাস বয়স হবে।
হুম হুম।
যাদের কম বাজেটে অল্প টাকায় কিনতে চায়, ঠিক আছে? আসলে সব সময় তো কম টাকার গরু মেলানো যায় না, তো এইসব দর্শক ভাইদের জন্য এই গরুটা রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান,
তলাবারটা যদি আমরা একটু দেখাই,
তলা বাটটা দেখান যে কত সুন্দর আসছে। আসলে বাট চারটা চার জায়গায়, তলাটা দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন অনেক জায়গা।
অনেক জায়গা। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে একটু দেখায় আসেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 5.5 থেকে 6 মাস বয়স হবে।
আসলে জায়গা না থাকলে দুধ দুধ।
হ্যাঁ,
জি জি জি, 5.5 থেকে 6 মাস বয়স। হ্যাঁ,
এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি আমি 52,000 টাকা।
52,000 টাকা দাম রাখছেন।
খুবই কম চিপ রেটে যেসব দর্শক ভাইয়েরা হলস্টাইন ফ্রিজিয়ান নেওয়ার ইচ্ছুক, আসলে বাজেটের জন্য পারে না অনেক সময়, তো সেসব দর্শক ভাইদের বলতে চাই যে এই গরুটা খুবই সুন্দর হবে, দর্শক ভাইরা নিতে পারবে মাত্র 52,000 টাকা।
হুম হুম,
খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখাই দেন, মুঠ ভরে আওয়ার খাচ্ছে, ঠিক আছে, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি জি জি,
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ব্রিডের একটা বাচ্চা, ঠিক আছে?
হুম হুম।
সৌন্দর্যের দিক দিয়ে সেরা, রূপে গুণে সব দিক দিয়েই সেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আনুমানিক 6.5 মাস থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাসের মতো বয়স আছে।
জি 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 জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে। ওলান পালানটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই।
একটু দেখান দর্শকদের সুন্দরভাবে ওলান পালানটা দেখান। চারটা বাট চার জায়গায় খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই পাশটা একটু ঘুরায় দেন, এই পাশ থেকে একটু দেখ।
এই পাশটায় এই যে দর্শক ভাইদের।
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
জি জি জি, 100% সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি 64,000 টাকা ভাইয়া।
64,000।
জি জি, 64,000 টাকা।
দরদামের সুযোগ আছে না ফিক্সড প্রাইস?
হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরা দরদাম করে দেখে শুনে নিতে পারবে। আসলে এই কোয়ালিটির গরু, ঠিক আছে, খুব কম পাওয়া যায়। একটা জিনিস ফলো করবেন দর্শক ভাইরা, যারা মিয়া ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে, আমি এই বাজে গরু কালেকশন করিনি, দেশালও করিনি, ক্রসও করিনি, ভালো জাতের মানের গরু কালেকশন করি, প্রয়োজনে একটা দুইটা করি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
ভালো জিনিস ছাড়া আমি কালেকশন করি না।
আচ্ছা, এটাও দাম রাখছেন 64,000।
64,000 টাকা।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাবো, দর্শক ভাইরা, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এক কথায় বকনা গরু, বকনা গরু কিনতে হলে রূপের দিকে না তাকাকে গুণ তাকাতে হবে।
হুম,
আপনার গরু সুন্দর, দুধ হয় 4 লিটারের কোনো দাম আছে ভাই?
না না,
গরুর দুধ হতে হবে, ঠিক আছে। সেটা যে জাতেরই দর্শক ভাইরা কিনুক, হোক জার্সি, হোক অস্ট্রেলিয়ান, হোক ফ্রিজিয়ান, ঠিক আছে, কিন্তু গরুর জাতমান দেখি কালেকশন করে গরু কিনতে হবে, না বুঝি গরু ক্রয় করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ গরু নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
01309867662।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, এ নাম্বারে যোগাযোগ করলে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।